আসসালামু আলাইকুম। আজ চারে রমাদান, রোজ বুধবার, পাঁচে মার্চ দু হাজার পঁচিশ। আজ চলে এসেছি চুয়াডাঙ্গা বড় বাজারের খুচরা সবজির বাজারে। দেশ ও দেশের বাইরে থেকে যারা রেডিও চুয়াডাঙ্গার ভিডিও দেখছেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র মাহে রমজান মাসে কাঁচা সবজির খুচরা বাজার কেমন তা আপনাদের জানাবো। তবে সজনের ডাঁটায় আগুন লেগেছে, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে সজনের ডাঁটা।
উস্তে বিক্রি হচ্ছে পাইকারি কিনা হলো আজকে সত্তর টাকা, খুচরো বিক্রি হচ্ছে আশি টাকা।
সজনের ডাঁটা,
সজনে ডাঁটা তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা এর মধ্যে বেচা কিনা হচ্ছে।
ডাঁটা তো দুই রকম, মোটা
ডাঁটা দুই রকম, মোটা ডাঁটাটা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, আর যেটা হলো চিকন ডাঁটা ওইটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
ঝাল কত বেচছেন?
ঝালের বাজারটা আজকে অনেক কম, ঝালের বাজার বিক্রি হচ্ছে আজকে তিরিশ টাকা, আর খুচরো বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আলু,
আলু আলুর বাজার রোজার আগে যে বাজার ছিল তার থেকে এখন অনেক কম আলুর বাজার। আলুর বাজার প্রকার ভেদে নব্বই থেকে শুরু করে একশো টাকা পাল্লার মধ্যেই একশো টাকায় আলু পাওয়া যাচ্ছে, পাঁচ কেজি আলু।
শসা কত বেচছেন?
শসা শসার বাজারটা রোজার আগে ছিল সত্তর টাকা, তারপরে ষাট টাকা, এখন শসা চল্লিশ টাকায় পাওয়া যাবে ইনশাল্লাহ।
ডাটা বেচলাম দুশো আশি টাকা নরমটা, আর একশো ষাট টাকা আর দেড়শো টাকা কেজি বেচলাম শক্তটা। আর কাঁচা ঝাল পঁয়ত্রিশ টাকা কেজি, বেগুন বেচলাম চল্লিশ টাকা কেজি, উস্তে সত্তর টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি, তারপর টমেটো দশ টাকা কেজি। মানে এখন একটু মানুষের নাগালে আছে, আরও কয়েকদিন পর কিছু কমে যাবে।
আলু কত বেচছেন?
আলু বেচছে আজকে একশো টাকা পাল্লা বাবা, কিছুদিন আগে ষাট টাকা পঁয়ষট্টি টাকা ছিল। এই আলুর বাজারটা একটু চাড়া দেখা যাচ্ছে।
শসা কত বেচছেন?
শসা চল্লিশ টাকা কেজি বেচলাম।
খায়া কে কাটায়।
একশো সত্তর টাকা আটি।